তো ডাচ ডেইরি লিমিটেডের লৌহজং মুন্সিগঞ্জ এদের খামার। এই এই যে পেছনের যে চওড়া, এটা হলো দেখে বোঝা যাচ্ছে ভিগরের ইয়ার গোস্তর পরিমাণ অনেক বেশি। আপনার কোথায় আপনাদের খামার?
পাবনা আমাদের খামার হচ্ছে গা পাবনা সদর থানায়, ক্যাডেট কলেজের সামনে, পাবনা ক্যাডেট কলেজের সামনে।
ও, ষাঁড়ের ওজন কেমন?
এটা আপনার 945 কেজি ওজন দেশাল।
দেশাল জাতের ষাঁড়ের এইরকম গ্রোথ হয়েছে।
গরুটা খাওয়ার রুচি অনেক ভালো। এটা আর আপনার মা ছিল আপনার সাইয়াল, আর হ্যাঁ বাপ ছিল আপনার একবার অরিজিনাল দেশাল।
শাহিওয়াল।
ওই যে গ্রামে মাঠে অনেক গরু রেখে বেড়ায়, ওই পালের ভিতরে ইয়ে মা ছিল।
হুম,
ওই মানে ওই পালে তো গরু আপনার এমনি এমনি ডাক আসে, এমনি এমনি গাব হয়ে যায়। ওইখান থেকে আমি কিনছিলাম, পেটে এই বাচ্চা তখন ছিল। তারপরে আপনার এই বাচ্চা এখন 3.5 বছর বয়স।
এটা হলো ফ্রিজিয়ানের যে ক্রস, সাদা কালো হলস্টেন ফ্রিজিয়ানের যে ক্রস।
না না না।
ভাই এটা কি জাত?
কেউ বলে হরিয়ানা, কেউ বলে হালিকা। হালিকা।
ও, মানে ইন্ডিয়ান হরিয়ানা,
হ্যাঁ, আমরা ইন্ডিয়া থেকেই সংযোগ করছি, বাইরে থেকে।
ইন্ডিয়া থেকে সংগ্রহ করছেন। আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে গোপালগঞ্জে, কিন্তু আমাদের খামার হচ্ছে পুরান ঢাকায়,
ও আচ্ছা, পুরান ঢাকাতে এই
রায়সা বাজার।
রায় সাহেব বাজার। এটা কি বিক্রি হয়ে গেছে না বিক্রি হয় না?
না, বিক্রি হয় নাই।
বিক্রি হবে কি?
এখন আশা আছে, এখন যদি দামে দামে আমরা জোড়া ধরে 25 লাখ চাচ্ছি।
দাম দাম কেমন চাচ্ছেন আপনারা? এই জোড়া জোড়া 25 লাখ। এটার বডি ওয়েট কেমন আছে?
বডি ওয়েট আছে, এটা আছে 650, আর ওটা আছে 750।
650, 750।
হয়তো হালকা ডিফারেন্স হইতেই পারে।
দাম টাম কি উঠছে? মানে কেউ কি দাম বলছে?
ওরকম কোনো এখন এই হয় নাই, যদি হয় দাম হচ্ছে আর কি, উঠছে
দাম কেমন উঠছে সেটা বলছি।
18 উঠছে।
18 উঠছে।
পাবেন না তো আপনি এখানে, এখানে কি সারা বাংলাদেশে 4-5 জোড়া গরু পাইতে পারে।
এটা দেখছি যে এই ছিল। অনেক পশুপ্রেমী, ষাঁড়প্রেমী, ব্যবসায়ী সবই আছে এখানে। ভাই আপনারা কোন জায়গাতে আইছেন? ও কাছেরই মানুষ। আহসান এগ্রো।
বড় বড় গরু আছে।
এই জায়গা দেখে মনে হচ্ছে যেন বারো।
এটা একটা রাজা বাবুর মতন লাগে।
হ্যাঁ হ্যাঁ, হাঁপাচ্ছে দেখছো, গরমে গরুগুলার সব হিট স্ট্রেস হচ্ছে, হাঁপাচ্ছে। ঢাকার পুরাতন বাণিজ্য মেলার মাঠে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ এবং প্রাণী সম্পদ প্রদর্শনী উপলক্ষে চলছে একটি বিশাল মেলা। এই মেলা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে প্রাণী নিয়ে আসা হয়েছে, বিশেষ করে ষাঁড়, গাভী, বিভিন্ন জাতের, বিভিন্ন কালারের, এছাড়াও বিভিন্ন ধরনের পোষা প্রাণী, এছাড়া আছে ছাগল বিভিন্ন জাতের, বিভিন্ন ভুট্টি গরু সহ বিভিন্ন কিছু নিয়েই কিন্তু এই মেলার আয়োজন করেছে প্রাণী সম্পদ অধিদপ্তর। প্রিয় দর্শক, আমরা আছি এখন প্রাণী সম্পদ মেলায়। মেলাটি ঢাকার অদূরে আগারগাঁয়ে অবস্থিত। এই মেলাটি প্রাণী সম্পদ প্রদর্শনী মেলাতে হচ্ছে। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জাতের ষাঁড়, গাভী সহ বিভিন্ন ধরনের প্রাণী এখানে এসেছে, আনা হয়েছে মেলায়। মেলা প্রাঙ্গণ আসলে নান্দনিক, দৃষ্টিনন্দন। যারা পশু প্রাণী প্রেমী আছে, বিশেষ করে শৌখিন খামারি আছেন, বাণিজ্যিক খামারি আছেন, সবাই কিন্তু মেলায় আসছেন। খামারি ছাড়াও ব্যবসায়ীও যারা আছেন তারাও আসছেন। এখানে যেটা দেখতে পাচ্ছি যে গরু বেচা বিক্রি, সেটাও কিন্তু চলছে ভেতরে ভেতরে। বিশাল বিশাল সাইজের ষাঁড়, বিশাল দেহের, কোনোটা 1000 কেজি, কোনোটা 1200 কেজি, কোনোটা 900 কেজি, এরকম সাইজের ষাঁড় দেখতে পাচ্ছি।
এটা নাহার অ্যাগ্রোর গাভী দেখতে পাচ্ছি। ব্রিড হলো ইন্ডিজিনাস মুন্সিগঞ্জ, মানে দেশি জাতের এই গাভী। এটাকে দেশি জাতের এই গাভী, কিন্তু এর দুধের যে ওলানটা দেখতে পাচ্ছি, হ্যাঁ ওলানটা কিন্তু বেশ ছাড়ানো এবং বেশ বড়। That means দেশি জাতের গাভী কিন্তু ভালো দুধ দেয়। আপনি কি ফার্মের দায়িত্বে আছেন না কোথায়? ফার্মে কনসালটেন্ট কে আছেন ওখানে? আপনাদের এখন ওই নাহার যে ডেইরি ফার্মটা, ওটা তো আধুনিক একটা ডেইরি ফার্ম ওখানে চট্টগ্রামে, তাই না? ওখানে দুধের উৎপাদন কেমন? আপনার দই কোথায় পাওয়া যায়? ঢাকাকে পাওয়া যায়?
না, আমাদের তো ঢাকায় পাওয়া যায় না, চিটাগং ওর চিটাগংয়ে পাওয়া যায়।
সব চিটাগাংয়ে আছে। মানে that means ৫,৫০০ litre দুধ প্রতিদিন আপনারা এটা কনজামশন হচ্ছে আপনাদের ওই চট্টগ্রামেই।
চট্টগ্রাম।
30 থেকে 40 কেজি কাঁচা ঘাস, এক একটা গরু মিল্কিং কাউ।
কাঁচা ঘাস।
আর আপনাদের এক একটা গরুকে দানাদার কি পরিমাণ দেন? সাপোজ এই যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীকে কি পরিমাণ
দানাদার সর্বোচ্চ 8 কেজি
সর্বোচ্চ দুই বেলা মিলে 8 কেজি। আর কাঁচা ঘাস, কাঁচা ঘাস
এই গাভীটার জন্য। কাঁচা ঘাস হচ্ছে 30 থেকে 35 কেজি।
35 কেজি কাঁচা ঘাস দিচ্ছেন। আর সাইলেজ
সাইলেজ হচ্ছে 5 থেকে 7 কেজি।
5 থেকে 7 কেজি সাইলেজ। আর এই গাভীটা দুধ দেয় কত লিটার প্রতিদিন?
ওর এখন আছে 27 লিটার এই মুহূর্তে আছে, আর ওর পিক ছিল হচ্ছে যে 35।
মানে সর্বোচ্চ দুধ দিচ্ছে 35 লিটার, আর এই মুহূর্তে দিচ্ছে 27 লিটার।
35।
মেলার আকর্ষণ হলো এই ভুট্টি গরু।
কি করবে না? এই নামে ভুট্টি ভুট্টি ছোট।
ভুট্টি ভুট্টি, হ্যাঁ হ্যাঁ, ভুটানি ভুটানি, জি জি জি, ভুটানি গরু।
এটা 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 ভুটানি গরু।
এটার ব্রিড গুলো এরকম ছোট ছোট। এই
এটা এটা কি শুধু মাংসের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 সবই হয়,
মাংস পোষা দুধ সবই হয়, সব সব। সাইজ ছোট আর কি।
সাইজও ছোট,
দাম কেমন
দাম আছে, আবার দাম ভালোই আছে।
গরু কি এতটুকু হয় নাকি পালন গরু নাকি জাতি এরকম?
হ্যাঁ হ্যাঁ, এই এতটুকুই এ জাতি, এটা এটা এইটুকুই হয়।
দামে ভুট্টি গরু।
নামি ভুট্টি, হ্যাঁ হ্যাঁ, নামি ভুট্টি। মেলার একটা অন্যতম আকর্ষণ হলো ভুট্টি গরু। আচ্ছা, ও আচ্ছা, এই মেলায় চারটে বড় গরু আনছেন, ষাঁড় ষাঁড় আছে ওই পাশে।
চারটা বড় গরু হ্যাঁ, এক নাম্বার ছেলে এই সাইড দেওয়া আছে।
আচ্ছা, জারিফ ডেইরির 1 নম্বর শেডে।
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার ছেলে।
আচ্ছা, দেখা করে যাবো তাহলে। আপনাদের মালিকের ওই খামারে গেছিলাম আমি, বাট ওনার সাথে দেখা হয় নাই।
ডরপার, অস্ট্রেলিয়ান ডরপার।